আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। قال الله تعالى في كلامه المجيد وفرقان حميد: جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আরশের মালিক আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। وقال النبي صلى الله عليه وسلم: اتقي دعوة المظلوم فإنه ليس بينه وبين الله حجاب। আল্লাহ রসুল বলেছেন, তোমরা মাজলুমের বরদোয়াকে ভয় করো, কারণ মাজলুম ব্যক্তি এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, কোনো পার্টিশন নাই, কোনো হিজাব নাই, ডাইরেক্ট কবুল হয়ে যায়। আজকে অত্যন্ত আবেগঘন এবং আনন্দ নিয়ে আজকে আলোচনাটা করা, সেটা হলো বাংলাদেশ আবার দ্বিতীয়বার জালেম মুক্ত, অর্থাৎ জালেমের হাত থেকে আজকে বাংলাদেশ অনেকটাই মুক্ত। কারণ দীর্ঘদিন যাবৎ মানুষের কোনো বাজ বিচার ছিল না, কোনো সঠিক বিচার ছিল না, মানুষের কোনো অধিকার ছিল না। পুলিশের মাধ্যমে, র্যাবের মাধ্যমে, বিডিআরের মাধ্যমে হয়রানির পর হয়রানি, মানুষের আপনার পিঠ দেয়ালের সাথে ঠেকে গিয়েছিল। ঠিক সেমনি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক উসিলা হিসাবে কোটা আন্দোলনের মাধ্যমে জালেম সরকারের কি হয়েছে, পতন হয়েছে। তারপরে আপনার মানুষ উল্লাস করেছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য আশা করি বড় দয়া। কারণ পৃথিবীতে কোনো জালেমের জুলুম চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর শক্তি সর্বদাই চিরস্থায়ী। আজ বাংলাদেশের মানুষ বোঝায় মুক্তি পেয়েছে, যেমনি হানাদার বাহিনী থেকে মুক্তি পেয়েছিল, তেমনি যেন আজকে এই বিপদ থেকে বাংলাদেশ মানুষ মুক্তি পেয়েছে। আজকে আনন্দ করতেছে, মিষ্টি বিতরণের কারণটা কি? কারণ মানুষের একদম জুলুমের কারণে মানুষের পিঠ ঠেকে গিয়েছিল দেয়ালের সাথে। নমরুদ ফেরাউন যেমনি চিরদিন শক্তি থাকার পর বেঁচে থাকতে পারে নাই, জুলুম করতে পারে নাই, অবশ্যই বিদায় নিতে হয়েছে, তেমনিভাবে আমাদের মাথার উপরে চেপে বসা জালিমও আজ মানুষের আন্দোলনের তোপের মুখে আজকে বিদায় বরণ করেছে। এটা যদিও প্রত্যক্ষভাবে দেখা যায় মানুষের আন্দোলনের কারণে, কিন্তু এটা আরশে আজিম থেকে সিদ্ধান্ত। কারণ আল্লাহ বলেছেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা সম্মানিত করি, যাকে ইচ্ছা অপমানিত করি। এজন্য আমাদের প্রত্যেকে খেয়াল রাখতে হবে, ক্ষমতা চিরস্থায়ী নয়, আজ যে কাল থাকবে না। আল্লাহ আমাদের প্রত্যেকে জুলুম থেকে হেফাজত করুন, বাংলাকে সোনার বাংলাদেশে আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।